আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. দেখতে সুন্দর, ঘ্রাণে অনন্য, স্বাদেও ভীষণ সুস্বাদু, আর পুষ্টি পুষ্টিতেও ভরপুর এই ফল। বলছি কমলার কথা। ভিটামিন সি এর অন্যতম প্রধান উৎস এই টক মিষ্টি স্বাদের রসালো ফল। সারা বছর কিনতে পাওয়া গেলেও শীতের মৌসুমে এর দেখা মেলে বেশি। কমলা খান কিংবা কমলার রস দুটোই শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই শীতে আপনি রোজ একটি করে কমলা লেবু খেলে অনেক উপকারিতা পেতে পারেন। শীতে কেন প্রতিদিন কমলা খাওয়া জরুরি, এই বিষয় নিয়েই আজকের ভিডিও। এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেতে হলে ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কমলায় থাকে একাধিক পুষ্টি উপাদান, যেমন পটাশিয়াম, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইটোকেমিক্যাল এবং ফ্ল্যাভোনয়েড। এসব উপাদান নানাভাবে শরীর গঠনে ভূমিকা পালন করে। শীত পড়তে শুরু করলে নানা ধরনের অসুখ বিসুখের ভয় থাকে, সেসব থেকে দূরে রাখতেও কাজ করে কমলা। চলুন জেনে নেওয়া যাক এই সময়ে কমলা খাওয়া কেন জরুরি। কমলা হার্ট ভালো রাখতে সাহায্য করে। দিন দিন আমাদের রোগের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং এতে করে হার্টের সমস্যা হচ্ছে, তাই হার্ট ভালো রাখা অত্যন্ত জরুরি। ডায়েট ঠিক রাখা ও অন্যান্য খাবার খাওয়ার পাশাপাশি প্রতিদিন অল্প করে হলেও কমলা লেবুর জুস খেলে এই সমস্যা থেকে মুক্তি মেলে, কারণ কমলা লেবুতে থাকা উপাদান হার্ট ভালো রাখে। কমলা কিডনি স্টোন দূর করে। পানি কম খাওয়া ও বিভিন্ন কারণে আজকাল অনেকেরই কিডনিতে স্টোন হয়ে থাকে, ফলে প্রস্রাবে সমস্যা হয় এবং এ থেকে কিডনিতে যন্ত্রণা হয়। কমলা লেবুতে সাইট্রিক অ্যাসিড ও সিট্রেটস থাকে, যা কিডনিতে স্টোন হতে দেয় না। অ্যানিমিয়া রোধ করতে সাহায্য করে কমলা লেবু। রক্তে আয়রনের পরিমাণ কম থাকলে অ্যানিমিয়া হয়। কমলা লেবুতে আয়রন প্রাথমিকভাবে থাকে না, তবে এই ফলে অ্যাসকর্বিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড থাকে, যা হজমের সময় আয়রনের মাত্রা বাড়িয়ে দেয়। তাই কমলা লেবু খেলে রক্তে আয়রনের মাত্রা বাড়ে এবং অ্যানিমিয়া দূর হয়।
কমলা লেবু ওজন কমায়। ভাবছেন কমলা খেলে কিভাবে ওজন কমে? প্রথমত, কমলায় পানির পরিমাণ বেশি থাকে। এই ফলের প্রায় সাতাশি শতাংশই পানি। তাই এই ফল শরীর আর্দ্র রাখতে সাহায্য করে। শীতে নিয়মিত কমলা খেলে শরীরে পানির অভাব হবে না, কারণ এই সময়ে সাধারণত আমাদের পানি পানের পরিমাণ কমে যায়। গবেষণা বলছে, কমলার মধ্যে যে পানিতে দ্রবীভূত ভিটামিন সি থাকে তা ওজন কমাতে অত্যন্ত উপযোগী। পাশাপাশি এই ভিটামিন সি শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়াকে সক্রিয় করে। এই প্রসঙ্গে আরও বলা যেতে পারে যে সব ফলই প্রাকৃতিকগতভাবে মিষ্টি। কখনো খুব মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে আপনি নির্ভয়ে একটি কমলা খেয়ে নিতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কমলা লেবু। শীতে কমে যাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে কমলা। এতে রয়েছে ভিটামিন সি, যা মুখের অভ্যন্তরীণ সমস্যা দূরে রাখে। ঠান্ডা কাশি প্রতিরোধ করতেও সাহায্য করে কমলা লেবু। শীতের সময় একটি পরিচিত সমস্যা হলো কাশি। এই সময় নিয়মিত কমলা খেলে ঠান্ডা কাশি প্রতিরোধ করা সম্ভব। পেটের সমস্যা দূর করতে সাহায্য করে এই ফলটি। কমলা লেবু পেট ভালো রাখে এবং ভালো রাখে ত্বকও। তবে অবশ্যই বাজারের কমলা লেবুর রস এড়িয়ে যাওয়া উচিত। বাড়িতেই বানানো কমলার রস খাওয়ার চেষ্টা করুন। এই ফলটি দৃষ্টি ভালো রাখে। বর্তমানে চোখের সমস্যা বেশ বেড়েছে, কারণ এখন সব ঘরেই এমন দুই একজন ব্যক্তি পাওয়া যাবে যাদের দৃষ্টিশক্তি ভালো নয়। এছাড়াও চোখ দিয়ে পানি পড়া, মাথা ব্যথা সহ আরও অনেক সমস্যায় ভুগছেন তারা। এ ধরনের সমস্যা এড়াতে খেতে হবে কমলা। হলুদ এবং কমলা রঙের সব ধরনের ফলই চোখের জন্য ভালো। আর কমলায় থাকা বিটা ক্যারোটিন চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্বক উজ্জ্বল রাখতেও সাহায্য করে কমলা লেবু। সুন্দর ত্বক পাওয়ার আকাঙ্ক্ষা থাকে প্রায় সবারই। আপনি যদি চান ত্বক আরও উজ্জ্বল হয়ে উঠুক, তবে কমলা খান নিয়মিত। শীতের সময়ে আমাদের ত্বক অনেকটা মলিন হয়ে পড়ে। সাইট্রাস জাতীয় এই ফল শরীরে আর্দ্রতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি কমলা ত্বকের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়াতে কাজ করে।
প্রতিদিন আমাদের শরীরে যেসব গুরুত্বপূর্ণ ভিটামিনের প্রয়োজন হয় তার মধ্যে ভিটামিন সি অন্যতম। আর একজন মানুষের জন্য যতটুকু ভিটামিন সি প্রয়োজন তার পুরোটাই একটি কমলা লেবুতে রয়েছে। ভিটামিন সি ক্যান্সার প্রতিরোধক, স্বাস্থ্যকর, রক্ত তৈরিকারক এবং ক্ষত আরোগ্যকারী হিসেবে খুবই উপযোগী। এছাড়া জন্মগত ত্রুটি এবং দুরারোগ্যের জন্য ভালো কাজ করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে গড়ে তুলতে ভিটামিন সি সাহায্য করে। বিশেষ করে ঠান্ডা লাগা, কানের সমস্যা দূর করতে ভিটামিন সি সাহায্য করে। কমলা লেবুতে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট উপাদান। কমলা লেবুর খোসায় ও ভিতরে কমলার কোয়াগুলোতে এই উপাদান রয়েছে। তাই orange জুসের বদলে গোটা কমলা খাওয়াই ভালো। ফাইবারের পরিমাণ বাড়লে রক্তে ইনসুলিনও বাড়ে। একটি মাঝারি আকারের কমলা লেবুতে তিন গ্রাম ফাইবার থাকে। ফলে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে কমলা লেবু। কমলা লেবুতে রয়েছে বিটা ক্যারোটিন, যা সেল ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে। ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। কমলা লেবুতে ম্যাগনেসিয়াম থাকার কারণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পুষ্টিবিদরা বলছেন, কমলা লেবুর মধ্যে থাকা ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন চোখের জন্য অনেক ভালো। ত্বকের যত্নে ভিটামিন সি যুক্ত সিরাম ও ক্রিম মাখার পাশাপাশি কমলা লেবু খাওয়ার অভ্যাস করতে বলেন পুষ্টিবিদরা। যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি তাদের কমলা লেবু খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশেষজ্ঞদের মতে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের একটা থেকে দুটোর বেশি কমলা লেবু দিনে খাওয়া উচিত নয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।